বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের একশো ছয়তম বর্ষপূর্তি উপলক্ষে বাঁকুড়ায় অনুষ্ঠিত হল এক রক্তদান শিবির। উনিশশো একুশ সালের নয় জানুয়ারি পথচলা শুরু করা এই সংগঠন আজ একশো ছয় বছরে পদার্পণ করল। বাঁকুড়া জেলা কমিটির অন্তর্গত বারোটি জোনের সদস্যরা স্বেচ্ছায় রক্তদানে অংশ নেন। এই শিবিরে মোট একশো দশ জন রক্তদাতা রক্তদান করেন। সংগঠনের সভাপতি সজল গঙ্গোপাধ্যায় ও সম্পাদক সুশান্ত পাত্র জানান, বর্ষপূর্তি উপলক্ষে অন্তত একশো ছয় জন রক্তদাতার লক্ষ্য থাকলেও সেই লক্ষ্যমাত্রা অতিক্রম করেছে এই শিবির। তারা আরও জানান, বাঁকুড়া জেলা ছাড়াও পশ্চিমবঙ্গ জুড়ে সংগঠনের দুশো বিয়াল্লিশটি জোনে এদিন নানা সামাজিক কর্মসূচির মাধ্যমে জন্মদিন উদযাপন করা হয়। এই রক্তদান শিবিরের মাধ্যমে থ্যালাসেমিয়া রোগী সহ মুমূর্ষু রোগীদের কিছুটা সাহায্য করা সম্ভব হবে। তাদের বার্তা, রক্তদান জীবনদান। সমাজের প্রতি দায়িত্ববোধ থেকে সর্বস্তরের মানুষের এই মহতি কাজে এগিয়ে আসা উচিত।
উনিশশো একুশ সালের সংগঠন Bengal Chemist and Druggist Association, সারা পৃথিবীব্যাপী এত বড় ট্রেডার্স অর্গানাইজেশন নেই। তো সেই organisation Bengal Chemist and Druggist Association, তার একটি শাখা হচ্ছে বাঁকুড়া জেলা কমিটি। সেই বাঁকুড়া জেলা কমিটি আজকে নয়ই জানুয়ারি আমাদের জন্মদিন বিসিডি এর। তো সেই নয়ই জানুয়ারিকে কেন্দ্র করে এবং তাকে উৎসর্গ করে নয়ই জানুয়ারি আমরা আজকে একশো ছয় বোতল আমার সদস্যরা রক্তদান করবে এবং বাঁকুড়া জেলা কমিটির অন্তর্গত বারোটি জোন আছে, এই বারোটি জোন থেকেই কিন্তু আজকে সদস্যরা এসছেন। এই একটা মহান দান, রক্তদান। আমরা জানি যে থ্যালাসেমিয়া পেশেন্ট থেকে আরম্ভ করে প্রত্যেকের রক্তের কি প্রয়োজন এবং রক্তের কোনো বিকল্প নেই। তাই আজকে সারা পশ্চিমবাংলা ব্যাপী দুশো বিয়াল্লিশটা অর্গানাইজেশনের জোন, তারা বিভিন্ন সামাজিক কাজে আজকে লিপ্ত আছে। প্রত্যেক জায়গায় আজকে নয়ই জানুয়ারি পালন হচ্ছে বিসিডি এর জন্মদিন, বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের জন্মদিন উপলক্ষে। আমার নাম হচ্ছে সজল গঙ্গোপাধ্যায়, আমি বাঁকুড়া জেলা সভাপতি। আমার সঙ্গে রয়েছেন শ্রী সুশান্ত পাত্র, বাঁকুড়া জেলা সম্পাদক।
ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।